Hello guys, welcome back to my video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে অনেক দিন পর একটা mini vlog নিয়ে চলে এসেছি। তোমরা তো ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আমরা এই 9:30টার দিক করে বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর আজকের ওয়েদারে ভালোই রোদ ছিল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি পৌঁছেও গিয়েছি। আর হ্যাঁ, আজকে এসেছিলাম আমি বহরমপুর আমার ছোটো পিসির বাড়ি। তো আমাদেরকে দেখে কুকি কি করছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আমরা যতবারই আসি না কেন ও এরকমটাই করে, মানে একদম আমাদের দেখে পাগল হয়ে যায়।
চলো ওপরে চলো। দেখ।
চলো চলো, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আদর করবো, চলো ওপরে কি করবো। ঘরে গিয়ে ফার্স্ট ওকে আমি একটু আদর করে নিলাম, না হলেও একদমই শান্ত হতো না। আর এই দেখো মেলা থেকে ওর জন্য একটা বল কিনে নিয়ে এসেছি। ও বল নিয়ে খেলতে ভীষণ পছন্দ করে, কিন্তু আমাদের মিকো অতটাও ভালোবাসে না, মানে বল কই বললে যায়, বাট ও ভয় পাচ্ছে। আর এদিকে কুকি কতটা আনন্দ পাচ্ছে দেখো বলটা দেখে, বলটা দেখে তো বলের কাছ থেকে সরছেই না, আর নিজের মতন করে খেলা করছে। আর এদিকে পিসির বাড়িতে রং হচ্ছে, কাজ চলছে, ওই জন্যই এত ধুলো। তো বলটা কাউকে নিতেই দিচ্ছে না, কেউ নিলেই তার কাছে ডেকে ডেকে নিয়ে নিচ্ছে ও, মানে ওর খুব পছন্দ হয়েছে। আর ও এমনিতেই বল নিয়ে খেলতে খুবই পছন্দ করে, ও বল নিয়ে খেলে। দাও দাও, আচ্ছা দাও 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 দাও, ঠিক আছে দাও, হ্যাঁ হ্যাঁ। তারপরে এদিকে দেখো আমরা বসে বসে গল্প করছিলাম। আর আমরা যখন গিয়েছিলাম তখন পিসি বাড়িতে ছিল না, মানে পিসি একটা কাজে বেরিয়ে গিয়েছিল, সেই মুহূর্তে আমরা ঢুকেছিলাম। একে একে দেখো এসে আমার কোলের কাছে এসে বলটা নিয়ে বসে আছে। আমি যতক্ষণ যাব উনি তো কাছ থেকে সরবেনই না, চুপচাপ আমার পাশে এসে বসে থাকবে। আর এদিকে জামাইবাবু আর শালা মিলে খেলা করছে, মানে ফোনে গেম খেলছে আর গল্প করছে। পরে কিছুক্ষণ বসে, মানে প্রায় 2 ঘন্টা মতো পিসির বাড়িতে থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম আমরা যে কাজের জন্য বহরমপুরে গিয়েছিলাম সেই জন্য। আসলে আজকে আমাদের বহরমপুরে আমার কিছু রিপোর্ট করার ছিল, সেই জন্যই যাওয়া। তো এদিকে আমার রিপোর্ট করাও কমপ্লিট, আর আমরা বেরিয়ে যাচ্ছি। ঢোকার সময় তো আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। আর আজকে এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এদিকে দেখো আমরা রিপোর্ট করে বেরিয়েও পড়েছি, আর আবারও যাব আমরা পিসির বাড়িতে। তোমাদের দাদাভাইয়ের মুখে হাসিটা দেখলে, এই হাসির কারণটা তোমাদের পরে কোনো একটা ভ্লগে আমি অবশ্যই শেয়ার করব। আর ওই দূরের বাইক লাগানো আছে, ওই জন্য ওখানে যাওয়া। তারপরে রাস্তায় আখের রস দেখে আমরা একটু দাঁড়িয়ে পড়লাম, কারণ আমি আখের রস খেতে ভীষণই ভালোবাসি, তোমার দাদাভাইও খুব ভালোবাসে। এতেই তখন বাজছিল ঘড়িতে প্রায় 1:30। তো তারপর আমার মুখ চোখের অবস্থাটা দেখো জাস্ট, একদম হেলমেট পরে চুলের অবস্থা খুবই খারাপ। তাই ক্যামেরা অন করে ফার্স্টে চুলটা ঠিক করে নিচ্ছিলাম। দেন আমরা আখের রসটা খেয়ে সোজা চলে গেছিলাম পিসির বাড়ি। আর এদিকে আমার অলরেডি খাওয়া শেষ। তারপর আমার মনে পড়েছে আমি আজকে আমি ভ্লগ করছি, ভিডিও করা হয়নি। খাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো কুকিকে পি খাইয়ে দিচ্ছে, আর লক্ষ্মী মেয়ের মতো চুপচাপও খেয়ে নিচ্ছে।
ও এমনি চারিদিকে ফেলেও না, ছেটায়ও না, আর ও দই দিয়ে ভাত খেতে বেশি পছন্দ করে। তারপর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে দেখো রেডি হয়ে নিয়েছি, আর আমরা বাড়ি যাওয়ার জন্য এবার বেরোবো। তো রিপোর্ট নিয়েই যেহেতু যাচ্ছি, ওই জন্য আমাদের বেরোতেও লেট হয়ে গিয়েছিল। আমরা চলে যাচ্ছি বলে কুকির মুখটা তো তোমরা দেখতেই পেলে, চুপচাপ বসে আছে। আর আজকের ওয়েদারটা কি সুন্দর দেখতে লাগছে, জাস্ট তোমরা দেখো। দোকানের জন্য কিছু মাল নেওয়ার ছিল, সেটাও এদিকে নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিও আমার এটুকুই। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা লাইক করতে ভুলো না। তোমরা যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটা ফলো করে দিও। টাটা।